সনাতন ধর্মী হিন্দু ভাই বোনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব।
যুগ যুগ ধরে শুনে আইছি, আমি অনেক দূরের থেকে আসছি, কিন্তু ওনার হিন্দু সমাজ সবাই দুঃখ প্রকাশ করছে। আপনি আমাদের প্রতিনিধি হইলে আমাদের মন খুলে আমরা কথা বলতে পারতাম, কারণ উনি আমাদের বট বৃক্ষের মতন।
বিএনপি বলে কোনো কথা নয়, উনি শুরু থেকে ধামরাইতে উনি একজন প্রগতিশীল নেতা। উনি ধর্ম জাতি এগুলি কখনোই পছন্দ করে না, বিভেদটা উনি কখনো পছন্দ করে না। তার উদ্যোগে মূলত আজকের যে মহাশ্মশানটা, স্থায়ী যে মহাশ্মশানটা, এটা তারই পুরো অবদান।
প্রিয় দর্শক, আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম ত্যাগী নেতা আলহাজ তমিজউদ্দিন ঢাকা ২০ ধামরাই। প্রত্যেকটা মন্দির ধামরাই পরিদর্শন করছে আলহাজ তমিজউদ্দিন। আমরা সেই তো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং আলহাজ তমিজউদ্দিনের আমরা কিছু কথা শুনবো।
আপনারা সকলেই জানেন যে আমাদের সনাতন ধর্মী হিন্দু ভাই বোন সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। এই উৎসবটি আসলে আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে, এবং তার থেকেও যদি ছোট করে আনিতে ধামরাইতে ছোট সময় থেকে আমরা একই পরিবারের বাসিন্দা হিসেবে আমরা বসবাস করে এসেছি। আজকে পর্যন্ত আমাদের সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এখানে আছে। এবং আমরা বিশেষ করে আমি নিজে খুব লজ্জাবোধ করি যখন কিছু কিছু মানুষ বলে যে এখানে সংখ্যাগুরু, সংখ্যালঘু এই শব্দটা। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই বাংলাদেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি তাদের এই মাটিরই সন্তান আমরা। এখানে আমাদের সকলেরই সম অধিকার থাকা প্রয়োজন এবং থাকতে হবে, এটা আমি বিশ্বাস করি। যে শারদীয় দুর্গাপূজা যেটা হচ্ছে, এবং আপনারা খুশি হবেন যে অন্যান্য এলাকা থেকেও প্রতি বছরের তুলনায় আমার জানা মতে ৪৫ বছরের ইতিহাস আমার কাছে আছে। আমি ৪৪ বছর আগে এখানে চেয়ারম্যানই করেছি অল্প বয়সে। এবছর বোধহয় সর্ববেশি আমাদের ধামরাইতে পূজা হচ্ছে, ২০০রও অধিক, ২০২টার থেকে ৩টা পূজা হচ্ছে। অ্যাকচুয়াল লিস্টে আমরা সরকারিভাবে পেয়েছিলাম ২০১, তাতে বোধহয় দু একটা বেশি। তো আমরা চাই এই ধামরাই, বিশেষ করে আমি যে রাজনীতি করি বিএনপি, আমার নেতা তারেক রহমান সাহেব, ওনার নির্দেশ আছে যে একটা সুন্দর ধামরাই, সুন্দর বাংলাদেশ করতে হলে একটা করে উপজেলাকে আমাদের ধরতে হবে। তারই একটা অংশ ঢাকা ২০ ধামরাই। আমরা কোনোভাবেই কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যকারী মানুষ যারা দুর্নীতির সাথে জড়িত, আমার দলের আদর্শ এটা নাই এবং তাদের দায়িত্ব আমরা নিব না। ইনশাল্লাহ দেখবেন নির্বাচন আসছে সামনে, নির্বাচন যদি ইনশাল্লাহ মনোনয়ন পাই এবং দল যদি ক্ষমতায় আসে, আপনারা দেখবেন ধামরাই একটা পরিচ্ছন্ন ধামরাই আছে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা বিশেষ করে হিন্দু মুসলমান এখানে আমরা আছি। আমরা আগেও ছিলাম একই পরিবারের মতো। আমরা একদম নিরাপদ একটা ধামরাই সৃষ্টি করব, যেখানে কেউ একটুও ভীতি থাকবে না, একটুও ভয় থাকবে না। একজন অসহায় মানুষও সে তার সুবিধা মতো সে তার জীবন যাপন করতে পারবে, কাজ করতে পারবে, সবাই সুস্থ থাকবে। এটা আমাদের প্রথম প্রায়োরিটি।
আমরা দেখেছি যখনই আমাদের যে আমাদের হিন্দু ভাইদের যে কোনো পূজা বা যে কোনো উৎসব হয়, আমরা একসাথে থেকে সেগুলা শেষ করি, কোনো রকমের ঝামেলা আমাদের হয় না। অর্থাৎ আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা আছে, এটা আমরা চাই সারা জীবন থাক। কারণ আপনারা সকলেই জানেন যে যখন এদেশে দাঙ্গা হয়েছিল, ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছিল, তখনও আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত ভালো ছিল। আমাদের ধামরাইয়ের অনেক আমার হিন্দু ভাইয়েরা, দাদারা, দিদিরা, এই যে আমার বড় ভাই তমিজ সাহেব, তার বাড়িতে থাকছে, আমার বাড়িতে থাকছে, এরকম সকলের বাড়িতেই থাকছে। কোনো সমস্যা হলে আমাদের কাছে গেছে, আমরা মানে নিজেদের মতো করে আমরা তাদেরকে বাসায় রেখেছি। যাই হোক, এই যে আমাদের একটা হৃদ্যতা, আমাদের যেটা সুসম্পর্ক, এটা যেন সবসময় থাকে, এই প্রত্যাশা রেখে আপনাদের যে উৎসব, আপনাদের এই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপূজা, এটা যেন সুন্দরভাবে আপনারা উদযাপন করতে পারেন। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ধামরাইতে সভা হয়েছে, আলোচনা হয়েছে। এখানে এই উৎসবের মধ্যে যেন কোনো রকমের ব্যাঘাত না ঘটে তার জন্য আমাদের প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা শাখাকে নির্দেশ দেওয়া আছে, তারা সার্বিকভাবে এটাকে দেখাশোনা করবে। সাথে সাথে আমরা যারা রাজনীতি করি সকলেরও দায়িত্ব রয়েছে আমাদের এটা দেখার, আমরা সেইভাবে দেখতেছি। মূলত আমরা এসেছি আপনাদেরকে দেখার জন্য, আপনাদের উৎসব কোনো রকমের ব্যাঘাত আছে কিনা, কোনো কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে অবশ্যই আমাদের যে অভিভাবক আছে জানাবেন, আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা সেটা সমাধান করবো। এবং আমাদের উৎসবটা, এই দুর্গাপূজাটা যেন সবচেয়ে সুন্দর হয়, হ্যাঁ, যাতে আপনারা আপনাদের মন মতো এই উদযাপনটি পালন করতে পারেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
বাংলাদেশের সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রাচীন জনপদ এই ধামরাই। এই ধামরাই সবচেয়ে বেশি পরিচিত ঐতিহাসিক রথযাত্রা থেকে শুরু করে হিন্দু মুসলমানের যে মিলন মেলার একটি শান্তিপূর্ণ স্থান, সেটার নাম ধামরাই। যুগ যুগের সেই বিবর্তনে আজকের আধুনিক ধামরাইতেও সেই প্রাচীনকাল থেকে যে হিন্দু মুসলিমের ঐক্য বিদ্যমান, তার ধারাবাহিকতায় আমরা একসাথে বসবাস করে আসছি। আপনাদের সবচাইতে আনন্দের এবং সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এই দুর্গা উৎসবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে উপস্থিত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে এবং ধামরাইয়ের গণমানুষের নেতা জনাব আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে উনি বিএনপি বলে কোনো কথা নয়, উনি শুরু থেকে ধামরাইতে উনি একজন প্রগতিশীল নেতা। উনি ধর্ম, জাতি এগুলি কখনোই পছন্দ করে না, বিভেদটা উনি কখনো পছন্দ করে না। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, তার একটি, আমি তখন অনেক ছোট বয়সে, তার যে একটা অবদান ছিল আমাদের ধামরাই পৌরসভার যে শ্মশান যেটা আছে, যেখানে সনাতন ধর্মাবলম্বী যারা আছে ওইখানে যে দাহ করা হয়, এটা তখন আমি অনেক ছোট ছিলাম, বাট আমার বাবা বা আরও অনেকের সাথে আমি ঘটনাটা আমি শুনেছি। সেটা হচ্ছে ওই তৎকালীন যখন আপনার জামালউদ্দিন সাহেব ছিল আওয়ামী লীগের, তখন তার ফ্যাক্টরির পাশে ওই শ্মশানটা ছিল। তো আমাদের ওই মুহূর্তে ওই সময়টা তখন কোনো স্থায়ী কোনো শ্মশান ছিল না, বাট ওইখানটা যখন আমরা একটা শ্মশান করা হয় তৎকালীন সময় আমাদের পূর্বসূরি যারা ছিল, করার পরে ওইখানে যখন দাহ করা হতো তখন ওই জামালউদ্দিন সাহেব অনেকভাবে চেষ্টা করেছিল যেন এখানে শ্মশানটা না থাকে। তখন ওই সময় তৎকালীন যে আমাদের যখন পূর্বসূরি মুরব্বীরা ছিল, তখন আলহাজ তমিজউদ্দিন আঙ্কেল তার কাছে সবাই শরণাপন্ন হয়, তাকে খুলে এই ঘটনাটা বলা হয়। তখন উনি এই যে তার উদ্যোগে মূলত আজকের যে মহাশ্মশানটা স্থায়ী যে মহাশ্মশানটা, এটা তারই পুরো অবদান এখানে আজকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হওয়া, প্লাস হচ্ছে যার ফলে মানে এটা কখনো অস্বীকার করার মতো ই না, যার যতটুকু অবদান সেটা তো অবশ্যই আমাকে স্বীকার করতেই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধামরাইয়ে যা সনাতনী যারা আছে, ধর্মাবলম্বী যারা আছে, মূলত তার অনেক অবদান আছে। মানে সে হচ্ছে আমাদের সনাতনীদের জন্য একটা বটগাছ বলা যায়। এটা শুধু আজকের জন্য নয়, এটা যুগ যুগ ধরেই আসছে, যুগ যুগ ধরেই এটা সবাই স্বীকার করে। সে হচ্ছে আমাদের ধামরাইয়ের সনাতনীদের জন্য একজন বটগাছ।
শারদীয় দুর্গা দেবীর উৎসব উপলক্ষে আমাদের প্রধান অতিথি আসছেন। যুগ যুগ ধরে শুনিয়ে আসছি, আমি অনেক দূরের থেকে আসছি, কিন্তু ওনার স্টেজে আমি বাড়ি গিয়ে গেছি, তাও ওনাদের হিন্দু সমাজ সবাই দুঃখ প্রকাশ করছে, আপনি আমাদের প্রতিনিধি হইলে আমাদের মন খুলে আমরা কথা বলতে পারতাম, কারণ উনি আমাদের বট বৃক্ষের মতন ছায়া দিয়ে রাখবে। দুঃখে দরদে সব লোক হিন্দু সমাজ যেন আমরা উল্লাস করি ওনার প্রতিনিধি, ওনার আমাদের গুরুদেবের মতন এলাকাতে আমাদের ধামরাইল উপজেলার গুরুদেবের মতন ওনার ছায়ার দুঃখ বেদনা উনি আমাদেরকে ভাগ করে নেয়। আমাদের দুঃখ, আমাদের হিন্দু সমাজ বুক ফাটে, মুখ ফাটে না, কারণ দুঃখ পাইলেও অন্য দৃষ্টিকে হেরা চুপ করে থাকে। এমন প্রতিদিন নিধি পাইলে আমরা সর্বজন জনমে জনমে যেন ওনার আয়ু বৃদ্ধি করে, আমাদেরকে ছায়া দিয়ে রাখে। শারদীয়া দুর্গা দেবী কি জয়।